লাইলাতুল কদরের ব্যাপারে শুধু একটা কথাই বলি, যে ব্যক্তি লাইলাতুল কদর থেকে মহরুম, বঞ্চিত থাকলো, সে আল্লাহর তামাম নিয়ামত থেকে বঞ্চিত, আর কিচ্ছু পাবে না। এই জন্য উলামা কেরাম বলেছেন লাইলাতুল কদরকে আল্লাহর রাসূল নির্দিষ্ট করে বলেন নাই, বলেছেন পাঁচটি রাতের মধ্যে কদর রয়েছে। কোন পাঁচটা? একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাইশের রাত, উনত্রিশের রাত। রমজান মাসের শেষ পাঁচটা বেজুর রাত। এই পাঁচটা বেজুর রাতের মধ্যে সবচেয়ে বেশি সম্ভাবনা হচ্ছে সাতাইশের রাত। সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মুসলিম শরীফের মধ্যে হাদিস রয়েছে যে আমি কসম করে বলতে পারি আমরা আল্লাহর রাসূলের সাথে সাতাইশের রাতে লাইলাতুল কদরকে পালন করেছি। আল্লাহ রাসূল আমাকে বলেছেন সাতাইশের রাতে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা, তুমি রমজান মাসের শেষ পাঁচটি বেজুর রাতে লাইলাতুল কদরকে খুঁজো। তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি লাইলাতুল কদর পাই তাহলে আমি কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি পাও তাহলে আল্লাহর কাছে এই দোয়াটি পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ হচ্ছে আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা নিশ্চয় তুমি, আফুউন ক্ষমাশীল, তুহিব্বু তুমি পছন্দ করো, আল আফওয়া ক্ষমা করাকে, ফাআফু আন্নি অতএব আমার সমস্ত গুনাহকে তুমি ক্ষমা করে দাও। সহজ না? অতি সহজ। এগুলো মুখস্থ করে নেবেন। এটা হচ্ছে লাইলাতুল কদরের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখিয়ে দেওয়া বিশেষ দোয়া। লাইলাতুল কদরের রাতে কি করবেন? নফল ইবাদত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি লাইলাতুল কদরের এই একটা রাতে আল্লাহর সামনে কিয়াম করে দাঁড়ায়, নামাজ পড়ে নফল, আর আল্লাহর কাছে বিনিময় চায়, এই এক রাতের কারণে আল্লাহ তার পূর্ববর্তী তামাম জীবনের গুনাহকে মাফ করে দিয়ে দেবেন। দয়া করে এই রাতে হেলায় ফেলায় কাটাবেন না। এই রাত আন্দাজি চক্কর দেওয়ার রাত নয়। এই রাত বলতে আমি বলছি না শুধু সাতাইশের রাত, সাতাইশের রাত বিশেষ করে করবেন, কারণ এই ব্যাপারে সাহাবায়ে কেরামের মতামত রয়েছে। আমার কথা হচ্ছে, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শেষ পাঁচটি বেজুর রাতের মধ্যে কদর রয়েছে, তাইলে আমাদের উচিত হচ্ছে ওই পাঁচটি রাতের ওই বাকি চারটি রাত যেগুলা, ওইগুলাকে একেবারে হেলায় ফেলায় না ফেলে চারটা রাকাত করে নফল নামাজ পড়া যায় না প্রত্যেক রাতে? কি মনে করেন, পড়া যায় না? এটা কি খুব কঠিন বিষয়? আমাকে বলেন। মোটেও কঠিন বিষয় না। আমার আরজ আপনাদের কাছে ভাইয়েরা, রমজান মাসের শেষ দশটি রাত খুবই জরুরি, তার মধ্যে পাঁচটি বেজুর রাত। সাতাইশের রাত তো আপনি বিশেষ খাস ইবাদত তো করবেন, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু বাকি চারটি রাত, একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত আর উনত্রিশের রাত, এই চারটি রাতেও আপনারা কমসে কম আট রাকাত করে নফল নামাজ। নফল নামাজ বলতে আবার তারাবির মধ্যে এগুলাকে হিসাব করবেন না, তারাবি আলাদা, তারাবি আলাদা, এটা সুন্নতে মুআক্কাদা। তারাবি তো শেষ হয়ে যাবে নয়টা সাড়ে নয়টার মধ্যে। শবে কদরের জন্য আলাদা কোনো আমল আমি শেখাচ্ছি না, যে আমলগুলো আপনি জানেন, নফল নামাজ, তিলাওয়াত, তাসবিহ তাহলিল, জিকির, দুয়া দুরুদ সবই করবেন। এখানে আলাদা কিছু যে এইটাই করতে হবে ওইটা বাদ দিতে হবে এরকম কিছু না, আপনি যা পারেন ওইটা করবেন। বিশেষ করে নফল নামাজ পড়বেন, বিশেষ করে নফল নামাজ পড়বেন। নফল নামাজের ক্ষেত্রে গুরুত্ব দেবেন তাহাজ্জুদের নামাজকে সবচেয়ে বেশি জরুরি। এছাড়াও সালাতুল তাসবিহ আপনি পড়তে পারেন, সালাতুল তাসবিহ পারেন অনেকেই, তাই না? আমি আর শেখাচ্ছি না কারণ লম্বা হয়ে যায় শেখানো, অনেকেই পারে। সালাতুল তাসবিহ পড়বেন। সালাতুত তাওবাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার যে উম্মত গুনাহ করে ফেলে, এরপরে উত্তমভাবে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করে এবং আল্লাহর কাছে ইস্তেগফার করে, নামাজ শেষ করার আগে আল্লাহ তার গুনাহকে মাফ করে দিলেন। এটাকে সালাতুত তাওবা। সালাতুত তাওবা আলাদা কোনো স্টাইলে পড়া লাগবে না, নর্মাল দুই রাকাত নামাজ, শুধু এই নিয়তে যে আল্লাহ আমার গুনাহটাকে মাফ করে দেবেন।